আজকে এই সবে আমি পুজো করে ছোট্ট একটু ভিডিও আপনাদের জন্য তৈরি করছি। আমার গুরুদেব এই ধর্ম লাইনে, আধ্যাত্মিক লাইনে কি করে এলেন তার খুব মজাদারি একটা আনন্দের সহিত গল্প করব। আর আমার গুরুদেব, এই আমার গুরুদেব, আপনারা অস্পষ্ট ভালো বুঝতে পারছেন না, দেখতে পাচ্ছেন না, এই আমার গুরুদেব, ওনার একশো পাঁচ বছরে উনি গত হয়েছে। এই চার পাঁচ বছর হলো উনি গত হয়েছে। দেখছেন আমার গুরুদেবকে, আমি মোবাইলে রেখে দিয়েছি। যাই হোক, আমার গুরুদেবের বাড়ি এখনকার বাংলাদেশ, তখন কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, ভারত আমাদের একই সঙ্গে ছিল, মানে যুক্তরাষ্ট্র ছিল। তখন উনি চোদ্দ বছর বয়স থেকে বাড়িতে একটা অশান্তিমূলক জিনিস সৃষ্টি হয়। উনি এই সাধুর ড্রেস ট্রেস এসব পরে ইত্যাদি, তাই নিয়ে বাড়িতে একটা তর্ক বিতরণ হয়। তর্ক বিতর্ক করার পর উনি যথারীতি আমাদের এই ভারতবর্ষে চলে আসেন। আসবার পর কোথায় থাকবেন, কি করবেন, কোনো হিতাহিত জ্ঞান পায় না। কারোর কাছে এক খবর নেয় যে তুমি কামাখ্যায় চলে যাও, তুমি তো বেকার একা, কামাখ্যায় চলে যাও। ওখানে কামাখ্যায় অনেক রহস্যজনক জিনিস আছে, তুমি ওখানে চলে যাও, অনেক কিছু শিখতে পারবে, তন্ত্র মন্ত্র অনেক কিছু জানার আছে, শেখার আছে। যথারীতি উনি কামাখ্যায় চলে গেছেন। ওনার কাছে সামান্য কিছু পয়সা, আর তাই নিয়ে উনি এইভাবেই চলছেন। যথারীতি কামাখ্যায় গিয়ে নেমেছে, কোথায় থাকবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। ওই কামাখ্যা মায়ের মন্দিরের উপরে ওখানে গিয়ে এর কাছে ওর কাছে একটু কাজকর্ম করে জীবিকা নির্ভর হতো। কোনো সাধুর সংস্পর্শে উনি যেতে চাইছে, পাচ্ছে না। দেখে শুনে যে পাশের একটা এক কিলোমিটার দূরে একটা জায়গা, সেখানে একটা গুরুদেব, তিনি তার কিছু শিষ্য সন্তানদের নিয়ে একটা রুম করেছেন পাহাড়ের নিচে।
রুম করার পর ওইখানে উনি থাকেন। তা গুরুদেবকে গিয়ে বলেন যে বাবা আপনার স্মরণে চরণে আমি এসছি, আমাকে আপনার চরণে ঠাঁই দেন। অ্যাকসেপ্ট করে না, পাত্তা দেয় না, ওই ঠিক আছে থাকো। যথারীতি ওই মন্দিরের কাজ কর্ম ইত্যাদি পুজো টুজো করে। তারপর একদিন গুরুদেবকে বলে, বাবা আপনি আমায় দীক্ষা দেন, আমি দীক্ষা নেবো আপনার কাছে। বলে ঠিক আছে দেবো, ঠিক সময় হলে দেবো। এইভাবে সান্ত্বনা দিয়ে যাচ্ছে। বিগত অনেক দিন চলে যায়, আবার বলে বাবা আমাকে দীক্ষা দেন, আমার মন খুব খারাপ লাগছে, আপনার প্রতি আমার দীক্ষা নিতে হবে। বলে ঠিক আছে দেবো। এইভাবে উনি সান্ত্বনা দিয়ে রাখেন। বিগত দু চার বছর যায় এইভাবেই। তারপরে একদিন পরীক্ষা করে যে ওনার যে মহিলা সন্তানরা শিষ্যরা রয়েছে তাদের কাছে বলে যে আজকে এই আমার শিষ্যটা তোদের রুমে রাখবি, তোদের রুমে থাকবে, ঠিক আছে। যথারীতি সেই কথা শুনে গুরুদেবের আদেশ অনুযায়ী শুনে রাত্রের দিকে পুজো অর্চনা করে সেবা শান্তি করে আজকে উনি ঘুমাতে গেছেন ওখানে, ওরা ডেকে নিয়ে গেছে, না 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 চলুন বাবা আমাদের এখানে শোয়েন। যথারীতি যাবেই না, জোর করে নিয়ে গেল। ঠিক আছে নিয়ে গেছে, কী জন্য? গুরুদেব পরীক্ষা করছে যে লোকটার এই যে আমি সন্তান করবো একে, এ কতটা ভোগী আর কতটা ত্যাগী। তাই যথারীতি গেলেন, রাত্রে থাকলেন, খুব যথেষ্ট ভদ্র ব্যবহার করেছেন। তারপরের দিন রিপোর্ট দিলেন। রিপোর্ট দেওয়ার পর বলল না খুবই ভালো। যথারীতি এইভাবে আরও কিছুদিন যায়। যাওয়ার পর আবার বলে গুরুদেব আমাকে কিছু দীক্ষা দেন। জানি না বিধাতার কি খেল, মায়ের কি কৃপা, করুণাময়ী কি করেন জানি না। ওখান থেকেই পাশে অনেক সাধু পাণ্ডারা ওরা থাকে, ওখানে থেকে থেকে বলে যেন মায়াং থেকে অনেক মহিলারা, ওখানে কোনো পুরুষ নেই, মহিলা, তখনকার সময় মহিলারা গাছ চালান করে এসে এই কামাখ্যায় নেবে, বাজার সবজি এগুলো বাজার টাজার করে ওরা আবার গাছ তুলে নিয়ে চলে যায়, চালান করে নিয়ে চলে যায়। এই খবরটা ওনার কানে এসছে। আসবার পর উনি টার্গেটে বসে আছে, আমায় গুরুদেব যখন কিছু দিচ্ছে না তখন আমি মায়াং যাব, ওখান থেকে কিছু মন্ত্রতন্ত্র শিখব।
ঠিক আছে, এই টার্গেটে উনি সবসময় থাকেন। হঠাৎ এইভাবে থাকতে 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 দেখে হঠাৎ একটা গাছ কিরম যেন একটু ছোটো, মানে দূর থেকে দেখা যাচ্ছে ছোটো মতন এক গাছ উড়ে আসছে। উনি সঙ্গে সঙ্গে সেই স্থানে ফলো করছে, ফলো করে দেখছে ছুটেও যাচ্ছে, গিয়ে দেখে ঝাপাং করে একটা গাছ ওখানে এসে পড়লো, পড়ে মাটির সঙ্গে মিলিয়ে গেল, লেবেল হয়ে গেল। ওনরা তিনটে মহিলা ওই গাছ থেকে গায়ে গাছে এরকম টাচ করেছিল, গাছ গাছের সঙ্গে টাচ করে ছিল। ওনরা এসে নামলো, নেমে হাঁটতে হাঁটতে চলে গেল বাজারে। বাজার থেকে বাজার করে নিয়ে আসবেন যখন, তার আগে আমার গুরুদেব মনে ভাবলো, আমাকে তো এখানে গুরুদেব কোনো স্থান দিচ্ছে না, আমার কপালে যা আছে আছে, আমি এনাদের সঙ্গেই আমি চলে যাব। এরকমটা চিন্তা ভাবনা ওনার ছিল। যথারীতি ওই গুরুদেব ওই গাছটার ডগায় গিয়ে বসে আছে। তখন আর চুপচাপ করে বসে আছে। তারপর যথারীতি ওই তিন রমণী ওনরা মায়াং মার্গের ওনরা বাজার করে নিয়ে এসে তিনজনে গাছের উপর হাত দিয়ে মন্ত্রপুত করে গাছটা তোলার চেষ্টা করছে, ধাক্কা খাচ্ছে, উঠছে না। কারণ ভাবছে যে কীভাবে উঠছে না, একটু বেশি মন্ত্র প্রয়োগ করে তারপর গাছটা উঠলো। কেন উঠলো না? কোনরা আসবার সময় তিনজন ছিল, এখন যাবার সময় চারজন হয়ে যাচ্ছে। কারণ আমার ওই গুরুদেব গাছের ডকে বসে আছে। ওনারা খেয়ালও করিনি, অত ধ্যানও দিইনি, সব বিধাতার ব্যাপার, সব ঈশ্বরের খেল, মায়ের খেল। যথারীতি গাছ উঠে সসর করে চলে গেল সেই মায়াং মার্গে। মায়াং মার্গে গিয়ে ওনরা যখন নামলো তখন বিকেল পাঁচটা সাতটা এরকম হবে। এই সময় ওনরা নেমে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। এবং এই যে গল্পগুলো আমার গুরুদেব আমার সঙ্গে আলোচনা করে, খুব মন খুলে আলোচনা করছে আর খুব আনন্দে হাসছে। এত সুন্দর হাসি, সেই হাসিগুলো আমার এখনও হৃদয়ে বাঁধে। এত সুন্দর হাসি, এত সুন্দর। যাই হোক, যথারীতি ওনরা চলে যাওয়ার পর গুরুদেব গাছ থেকে নামলেন। জঙ্গলের মধ্যে দিয়ে ওনরা চলে গেছে, ওনাদের রাস্তা মুখস্থ, জানাশোনা কোনো ব্যাপার নাই। আর গুরুদেব তারপরে ওনরা বেরিয়ে যাওয়ার পর পেছনে পেছনে হাঁটছে, হেঁটে হেঁটে দেখে যে জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। এখন উনি ওনার বাবা মাকে স্মরণ করে, হ্যাঁ বাবা মা, আমি তোমাদের আর বোধহয় জীবনে দেখতে পারবো না, জানি না, আমার এই জীবনেই শেষ, এই বলে একটু দুঃখ প্রকাশ করছে, কান্নাকাটি করছে, যাই হোক মনে মনে। তখন কিছু দূর এগিয়ে যাওয়ার পর দেখে জঙ্গল শেষ হয়ে যাচ্ছে, রাত হয়ে গেছে। তখন জঙ্গল শেষ হয়েছে, রাত হয়ে যাচ্ছে। তখন দূরে দেখে একটা প্রদীপ জ্বলছে, প্রদীপ জ্বলছে। ওনার তখন মনের একটু জ্বর এসছে, যাক এখানে কোনো লোকালয় আছে, এখানেই যাব। যথারীতি ওই মায়াং মার্গে সব মেয়েদের, সব মেয়েরা তখন ওই একটা ঘরে গিয়ে ওই উঠোনে দাঁড়িয়ে মা মা ও মা গো বলে ডাকছে, মা গো বলে ডাকছে। তখন ওই মেয়ে ছেলেটা একটা কোনো কাজের মধ্যে মন প্রাণ ছিল, ঘরের মধ্যে ছিলেন। তখন হঠাৎ কী আবার একটা বেটা ছেলের ডাক মনে হচ্ছে, মা বলে ডাকছে। ছুটে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে তখন বলছে মা, প্রণাম জানালো মাকে। মানুষ তো সে যতই যাই হোক, জানোয়ার যদি হয় তাকে খেয়ে নেবে, তার সঙ্গে অশ্লীল ব্যবহার করবে। মা বলে যখনই তাকে প্রণাম করলো, ওই আয় বাবা আয় বস, ওহ তোর কাছে মা ডাক শুনছি আমি, কত ভালো লাগছে, অপূর্ব সুন্দরী মেয়েটা। যথারীতি বললো দেখ বাবা, ঘরে নিয়ে রাখলো, খাওয়া দাওয়ার সেবা হলো। রাত্রে বোঝাচ্ছে, দেখ বাবা তুই এই ঘর থেকে বেরোবি না, এখানকার যত মেয়েরা আছে তুই কার চোখে পড়ে যাবি, আমার কিছু করার থাকবে না, কারণ সবাই আমরা তন্ত্রক্রিয়ায় পারদর্শী, কে কি করবে কে কিভাবে কি করবে আমি জানি না, তাই সারাদিন ঘরের মধ্যে থাকবি। এইভাবে বোঝালো। ঠিক আছে মা, তোমার আদেশ অনুযায়ী তোমার কথা অনুযায়ী চলবো, থাকবো। যথারীতি এইভাবে তার তখন তার বয়স বাইশ তেইশ চব্বিশ হয়ে গেছে প্রায়, হ্যাঁ তেইশ চব্বিশ বছর হয়ে গেছে। তখন কতদিন এইভাবে থাকতে পারে? মনে মনে ওই রমণী ভদ্রমহিলা ওনার মা বললেন, বাবা এইভাবে কতদিন থাকবি, এইভাবে রাখাও তো খারাপ, আর আমার মধ্যে অন্যরকম মানসিকতা চলে আসতে পারে, তুই তোকে বাবা বিয়ে দিয়ে দিই আমি। বলে ঠিক আছে মা, তুমি যা মনে করবে তাই, তোমার কাছে এসে পড়েছি, তুমি যেভাবে চালাবে আমি তেমনি চলবো। যথারীতি তার পরের দিন সকাল হলো, ওই মায়াং মার্গের যত ঘরগুলো আছে সব ঘরে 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 মেয়েদের বলে এসছে, আমার একটা ছেলে এসছে বাংলা থেকে, ওকে বিবাহ দেবো, তোমাদের সকলের নেমন্তন্ন, যার বাড়ি যাচ্ছে তাকেই নেমন্তন্ন করে আসছে। যথারীতি বলে চলে এসছে রাত্রে। হুম সেদিন সকালবেলা গিয়ে বলে আসে সবাইকে। তার পরের দিন সব মেয়েরা লাইন দিয়ে দল বেঁধে একটা হাতে ঘটি, এইরকম একটা ঘটি হাতে নিয়ে সব মেয়েরা ঘটিতে জল সহ ওই বাড়িতে আস্তে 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 ঢুকলেন। ঢোকার পর ওনার যে উঠোন রয়েছে, গোল করে সবাই উঠোনে বসলেন। তারপরে ওই রমণী, ওই গুরুদেবের যে মা, উনি তখন বলল, দেখ বাবা, প্রত্যেক রমণীর সামনে ঘটি আছে, তুই ঘুরে ঘুরে দেখ, ঘুরে ঘুরে দেখে তোকে যার পছন্দ হবে, যেটা যাকেই পছন্দ করবি তার ঘটিটা তুলে নিবি, সেই তোর স্ত্রী হবে। যথারীতি উনি তখন আস্তে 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 ঘুরে ঘুরে সবার দিকে তাকাচ্ছে, তাকিয়ে একটা একটা করে ঘুরে এক রাউন্ড ঘোরা হয়ে গেছে। হবার পর তারপরে কোনো একটা রমণীর গিয়ে ঘটিটা এইভাবে তুলে নিল। তুলে নেওয়ার পর আর যতগুলো রমণী ছিল তারা সব হাঁটতে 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 তাদের নিজের বাসায় চলে গেল। ও তার স্ত্রী হয়ে গেল। ওকে প্রণাম করলো, আমার গুরুদেবকে প্রণাম করলো, দিয়ে ওর ওই মায়ের কাছে গিয়ে ওই রমণী গিয়ে বলল, হুম যে মা, আমি একে বিবাহ করেছি, আমাকে এখন ওকে আমি আমার হাতে তুলে দেন, আমি আমি আমার ঘরে যাই। ওই ঠিক আছে বাবা, শোন, একে আমি সন্তান রূপে দেখেছি, তোর হাতে তুলে দিলাম, তোর দায়িত্ব সবই, তুই একে অসৎ পথে পরিচালনা করিস না, বা একে তুই ভালোভাবে রাখিস। ঠিক আছে। যথারীতি ওর সঙ্গেও চলে গেল। চলে যাওয়ার পর দেখুন দু বছর পরে তার একটা সন্তান হয়, কন্যা সন্তান। ওখানে ম্যাক্সিমাম যাদের সন্তান হয় তারা কন্যা সন্তান হয় তখনকার দিনে। দিয়ে কন্যা সন্তান হওয়ার পর টুকটাক ওনার স্ত্রীর সঙ্গে কিছু তন্ত্রক্রিয়া শেখানো হয়। এই করতে করতে কন্যা সন্তানটাও বড় হয়ে যায়। গুরুদেবের তখন পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায়। পঁয়ত্রিশ কেন, বেশি হয়ে যায় আরও, চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হয়ে যায়। তখন ওনার বাড়িতে বাবার কথা, মায়ের কথা মনে পড়ে, কতদিন বাবা মাকে দেখিনি। কারণ ওনার যে ঔরসের যে সন্তানটা, ওই সন্তানটা দেখে বাবা বাবা বলে যখন ডাকে, তখন ওনার মনটা, হৃদয়টা খুব কেঁদে ওঠে। তখন ওনার বাবা মায়ের কথা মনে পড়ে। তখন উনি ওনার স্ত্রীকে বলে, আমি একটু বাড়ি যাবো, হ্যাঁ গো, হুম, ওর তখন মনে চামাক করে গেল ওই রমণীর, মায়াং মার্গের যে রমণী, তার মনটাকে কেঁদে উঠল, যদি বাড়ি যাই আর আসবে না। বলে হ্যাঁ যাও, সরল মনে বলে দিল যাও। যথারীতি আমার গুরুদেব ওখান থেকে রওনা করে। তারপরের দিন সর্বস্ব ঘুরে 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 আবার সেখানেই উপস্থিত হয়। এগুলো বলছি, গল্পগুলো বলছি, আমি মন প্রাণ দিয়ে শুনছি আর উনি হাসছে। যতগুলো গল্প করছে মাঝে মাঝে খুব রোমাঞ্চ গল্পগুলো বলছে আর হাসছে, এত ভালো লাগছে, মানে এত নম্র ভদ্রভাবে কথাগুলো বলছে আর হাসছে। কিন্তু আমি তো যখন দীক্ষা নিয়েছি তখন ওনার স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে। প্রথম ওই গল্পগুলো করেছিল, তারপর আস্তে আস্তে দিন দিন স্মৃতিশক্তি কমে যাচ্ছে। বলছে বাবা তুই এমন সময় এলি রে, একটু আগে আসতে পারলি না। আমি তখন বললাম কি বলবো বাবা, এগুলো সময় না হলে হয় না তো, তাই এই সময় এসে ঢুকেছি, কি করব। যাক, যথারীতি ঘুরে ঘুরে এইভাবে হয়রান হয়ে চার চার পাঁচ দিন ধরে এইভাবে ঘুরেই আসছে, আর যেতে পারছে না। তখন ভাবলো যে এ তো আমাকে জাদু করে রেখেছে, আমাকে যেতে দেবে না তো। তখন ওর যে মা ছিল ওই মায়ের কাছে গিয়ে বললো, মা আমার আমার বাবার জন্য মায়ের জন্য মনটা খুব কাঁদছে, আমি একবার গিয়ে দেখা করে আবার চলে আসবো। বলে ঠিক আছে যাবি, কি আছে। তখন ওর মা বলল, তুই তোর স্ত্রীকে বলেছিস? বলে হ্যাঁ। সর্বনাশ করেছিস রে, তুই আর যেতে পারবি না। ওকে যখন বলেছি তখন আর যেতে পারবি, তোকে যেতেই দেবে না। বলে তাহলে কী করবো মা এখন? বলে তুই একটা কাজ কর, ও যেদিন দূরে কোথাও গাছ চালান সহ চলে যাবে সেদিন তুই আমার কাছে চলে আসবি, তোকে আমি পাঠিয়ে দেবো। ঠিক আছে, তাই বলল। কিছুদিন পরে ওর সঙ্গে আলোচনা করলো, ওটা ভুলে গেছে, আর যাওয়ার নাম করে না গুরুদেব। কিছুদিন পরে দু চার মাস ছ মাস এক বছর পরে তখন স্বামীর সঙ্গে আলোচনা করে, আমি একটু কোনো বাইরে যাচ্ছি দূরে, বলার পর ঠিক আছে তাড়াতাড়ি চলে আসবে, আবার সান্ত্বনা দিয়ে দিল। কারণ মানে ওকে একটু প্রেম ভালোবাসা দিল যেন বুঝতে না পারে। যথারীতি চলে গেল। চলে যাবার পর ও সঙ্গে সঙ্গে মায়ের কাছে চলে এলো আমার গুরুদেব। এসে বলছে, মা আমার স্ত্রী আজকে বহুত দূরে গেছে, ওই শিগগির একটা কাজ কর, চল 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 আমার সঙ্গে গিয়ে। উনি টুক আমার গুরুদেবও মন্ত্র কিছু জানতেন, বলছে শোন তুই গাছতলা মন্ত্র গিয়ে তুরন্ত চালান দেওয়া মন্ত্র এগুলো জানিস? বলে মা আমি হয়তো শিখতে পারিনি, শিখাচ্ছিল শিখতে পারিনি, শিখালে কী হতো আমি চলে আসতাম, তাই শিখাচ্ছি না। বলে ঠিক আছে, এই হচ্ছে তোর মন্ত্র, আমি তোকে আশীর্বাদ করি এই মন্ত্র, এইভাবে গাছ তুলবি, দিয়ে চালান করবি চলে যাবি, যেখানে নামবি এই মন্ত্রপুত করবি নেমে যাবি। যথারীতি ওর মা মন্ত্রপুত করে দিয়ে ওকে গাছের সঙ্গে টাচ করে দিয়ে চালান দিয়ে চলে গেছে। ওই যে ওর স্ত্রী, সে তখন ইয়ে মানে মানে সাধনার মার্গেও দেখতে পায় আমার স্বামী চলে যাচ্ছে আমাকে ছেড়ে। তখন ওখান থেকে সেই দিকে না গিয়ে সঙ্গে সঙ্গে এ এর পেছনে পেছনে ব্যাক করছে, আমার গুরুদেব চলে যাচ্ছে, তার পেছনে পেছনে তার স্ত্রীও গাছ নিয়ে আসছে। খুব একটা রোমান্ট ঘটনা, এত সুন্দর, মানে আমার গুরুদেব তার বাড়িতে চলে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে, পিছনে পিছনে তার স্ত্রী তার সঙ্গে চলে যাচ্ছে। কি সুন্দর একটা, কত সুন্দরভাবে গুছিয়ে বলল, মানে পিছনে তাড়া করছে, আমি ওকে যেতে দেব না, আর গুরুদেব আমি আমার মা বাবাকে দেখবো, এটাই হচ্ছে উদ্দেশ্য। এইভাবে জোর তার, ইনি তো শিখিনি বেশি, আমার গুরুদেব বেশি শিখিনি, ওনারা জোর স্পিডে গতিতেও যাওয়ার সে ক্রিয়াও করছে যথারীতি, আর পেরে উঠছে না। উনি গুরুদেব দেখছি আমার তো বাংলাদেশে ওই যাওয়া তো আমার পক্ষে অসম্ভব, কোনো একটা জায়গায় ভারতের লোকালয়ের মধ্যে গাছটাকে নামিয়ে দিল, নেমে উনি লোকালয়ের মধ্যে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর আর স্ত্রী তাকে খুঁজে পায়নি। যথারীতি এই পরিস্থিতিতে তখন ঘোরাফেরা করে, তারপরে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে, পাকিস্তান ইত্যাদি এগুলো হয়েছিল। তারপরে বোধহয় পঁয়ত্রিশ বছর উনি বাড়ি ছাড়া ছিলেন, মোটামুটি পঞ্চাশ বাহান্ন বছর ওনার তখন বয়স। যথারীতি উনি বাড়িতে গেলেন, সে অনেক ঘটনা। তারপর ওখান থেকে এসে আমার সংস্পর্শে যাই হোক, এই লাস্ট জীবনে আমি ওনার কাছে দীক্ষা নিলাম। এই যে সে আমার গুরুর দেয়া মা ভ্রমর আমাকে বলেছিল, এই ভ্রমর তোকে দিলাম, এই ভ্রমরকে তুই যত্ন সহকারে একে অমাবস্যায় পূর্ণিমায় পানের রস দিয়ে স্নান করাবি এবং কাঁচা দুধ খাওয়াবি স্নান করাবার পর, নাহলে চলে যাবে। আমি একটু কৌতূহল জাগলো, এটা কি সত্যি হতে পারে, একটু পরীক্ষা করি। বিগত এইভাবে আমি স্নান করতাম, এই এই জল দিয়ে আমি স্নান করতাম, এইভাবে জল দিয়ে স্নান করতাম। কৌতূহল হলো দেখি কি হয়। যথারীতি আট ন মাস হয়ে গেছে। এই করতে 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 তাকে এরকম সেবা কিছু করি না, আমার কৌতূহল জাগলো দেখি কি হয়। আমার এই মায়ের আসন থেকে কোথায় চলে গেছে আর খুঁজে পাচ্ছি না। স্নান করতে যাব, খুঁজছি কোথায়, আর না পাওয়ার পর আমি খুব কান্নাকাটি করলাম, খুব কান্নাকাটি করলাম, মন প্রাণ দিয়ে কান্নাকাটি, চোখে জল এসে গেছে।
দেখি সাত আট দিন পরে এ আমার ঘরের মধ্যে একটা ড্রয়ার রয়েছে, ড্রয়ারের সঙ্গে এ কোণে এঁটে বসে আছে। পেয়ে আমি খুব আনন্দ হলাম। যাই হোক, আমার এটা হারিয়ে যাবার পর আমি এইটা তৈরি করেছিলাম তখন, এটা আমি নিজে তৈরি করেছিলাম। আমার গুরুদেবকে বললাম এটা আমি করেছি মা ব্রহ্মর হিসাবে। ওনাকে বললাম যে গুরুদেব আমার এটা কিন্তু হারিয়ে গেছে, পাইনি, তাই এটা আমি তৈরি করেছিলাম। ওই ঠিক আছে ভালো, যা তুই এটা দিয়েই কর, তাতেও হবে। যথারীতি এই করে করে আবার কিন্তু ওই একই কেস, স্নান করতাম, কিন্তু কি পানের রস বা দুধ দিয়ে দুধ সেবা দিতাম না, সরি দুধ সেবা দিতাম, পানের রস দিয়ে স্নান করাতাম না। এই করতে করতে আবার চলে গেল। আবার চলে যাওয়ার পর তখন আবার কান্নাকাটি, কী করবো, সে আমার ভাগ্যেই নেই। এই বললাম। বিগত মাস চারেক পর এই দেখুন আমার এই ডগটা, এটা কম করে হাফ ইঞ্চির মতন ক্ষয়ে গেছে, কোথাও মাটিতে পড়েছিল বা কোনো কিছু পড়েছিল। এই ক্ষ অবস্থায় আমার বাইরে একটা তুলসী বেদি রয়েছে, সেই বেদিতে এটা এসে উপস্থিত। মানে এগুলো হচ্ছে আধ্যাত্মিকের আলোচনা, আধ্যাত্মিক কথাবার্তা। তোর হৃদয় থেকে কিছু ক্ষয়ে যাচ্ছে, তাই এই লাঠিটাকে আমি কিছু ক্ষইয়ে দিলাম অবিশ্বাসীর জায়গায়, আর সেখান থেকে আর করি না। একে নিয়ম অনুসারে আগামী দিন অমাবস্যা, ফল হারিণী অমাবস্যায় আমি একে পানের রস দিয়ে স্নান করাবো, কাঁচা দুধ সেবা দেবো। এগুলো কিন্তু বলা উচিত নয় আপনাদের, কারণ আমার সাধনার মার্গের ব্যাপার। কেন বললাম? আপনাদের সবাইকে বলছি একটাই কারণ, কারণটা হচ্ছে ঈশ্বর, একে সাধনা করে আনতে হয়, হৃদয় মন প্রাণ দিয়ে আনতে হয়। যাই হোক, আমাকে ক্ষমা করবেন আমি বলে দিয়ে, আপনাদের কাছে বলা আমার উচিত নয়, তবুও আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। আমার গুরুর দেওয়া জিনিস একে হৃদয়ে রাখা উচিত, অন্তরে রাখা উচিত, একে নিয়ে এরকম হাইলাইট করতে নেই। যাই হোক, যথারীতি আমার গুরুদেবের দেওয়া অনেক জিনিস এগুলো আছে। এমন সময় আমার গুরুদেবের কাছে গিয়ে আমি পড়েছি, গুরুদেবের বার্ধক্য জীবন এবং লাস্ট পর্ব চলছিল।
নেক্সট আমি আবার আপনাদের পরে জানাবো, কারণ শিক্ষা এই ধর্ম লাইনে, এই আধ্যাত্মিক লাইনে অনেক শিক্ষা আছে, অনেক তন্ত্রক্রিয়ার কাজ আছে। যাই হোক, আপনারা ভালো থাকুন। যদি আমার এই কথাগুলো বাস্তব কথা, সেটা আপনাদের হৃদয় মন আপনারাই জানবেন। যাই হোক, এই মায়ের আশীর্বাদে আমি মিথ্যা বলি না, আপনাকে বলবো না বলবো না মিথ্যা বলবো না। কোনো বন্ধু বান্ধব কাউকে নিয়ে রহস্যজনক কোনো কথা হলে সেখানে মিসগাইড দুটো একটা হতে পারে, কিন্তু কাউকে প্রতিশ্রুতি কথাবার্তা দিয়ে মিথ্যা প্রশ্রয় দিয়ে কখনো করব না। এই মা জানে আমি মিথ্যা বলছি কি সত্যি বলছি। যাই হোক, আপনাদের সবাইকে আমি প্রণাম, ভালোবাসা যে যেমন স্তরের তাকে তেমনিভাবে জানিয়ে আমি আজকে এখানে সমাপ্ত করি। আগামী দিন যদি আপনাদের ভালো লাগে আমার এই প্রোগ্রামে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট, যে যাকে ভালোবাসেন, যে যেটা করবেন, আমি শুনে খুব দেখে খুব আনন্দ পাব। আপনাদের মঙ্গল হোক, মঙ্গলময়ী মা মঙ্গল করুক, ভালো থাকেন। জয় মা, জয় মা, জয় মা, আপনাদের মঙ্গল হোক।